আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে মহা বশিকরন হেতু যৌন মিলন নকশা। এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, যেটা করে আপনি তার সাথে সহবাস করতে পারবেন বা যৌন মিলন যেটা বলা হয় এটা করতে পারবেন। তো এটা একটা খারাপ বিদ্যা, তবে আমি সবাইকে সাজেস্ট করবো এই বিদ্যাটা প্রয়োগ না করার জন্য। এটা বিশেষ করে আমার মানে ব্যক্তিগত মতামত, কারণ এই খারাপ কাজটা না করাই ভালো। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তবে আমার অনুমতি নেবেন। এবং এটা ব্যবহারের ফলে যদি কোনো সাইড ইফেক্ট হয় তো সেটা আপনারা নিজেরাই করবেন, এর জন্য আমি দায়ী থাকবো না। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, না হলে কিছুই বুঝবেন না। তো এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। তো ভিডিওতে আসার আগে সবাইকে বলে রাখি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে তাহলে নিচে দেওয়া নাম্বার আছে zero one nine eight nine five two five nine eight four, এই নাম্বারে ইমোতে কথা বলতে পারেন যে কোনো কাজের জন্য। বই যদি লাগে কারো বইয়ের জন্য যোগাযোগ করতে পারেন। আর যে কোনো কাজের জন্য দেশে বা দেশের বাইরে থেকে বান জাদু টোনা কুফরি কালাম যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই যে নকশাটা, এটা সম্পূর্ণ নকশাটা, এটা আপনার আমি সাদা কাগজে লিখছি কালো কলম দিয়ে, আপনি সাদা কাগজে লাল কলম দিয়ে বাধ্যতামূলক লিখতে হবে। মঙ্গলবার দিন অথবা শনিবার দিনে এটার প্রয়োগ করতে পারবেন, ঠিক আছে? তো নকশাটা আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। নকশাটা যেভাবে আছে ঠিক এইভাবেই লিখবেন। আমি একটা জিনিস দেখাই দিতেছি, ছেলের যদি আপনার সাথে যৌন মিলন কার্যে যদি বাধ্য করাইতে চান তাহলে এখানে ছেলের নাম আর তার বাবার নাম লিখবেন।
আপনি যদি কোনো
আর যদি কোনো মেয়ের কোনো ছেলে যদি কোনো মেয়ের যদি এই কাজে যদি বাধ্য করতে চান তাহলে এখানে মেয়ের নাম আর এখানে মেয়ের মায়ের নাম লিখবেন। আমি ভালো করে বুঝাই দিচ্ছি, কেউ এখানে যদি ভুল করেন তাহলে সমস্যা হবে, আমি আগে বলে দিতেছি। তো এইভাবে নকশাটা লেখা কমপ্লিট করবেন, ঠিক আছে? তারপর দুইটা বিষয়ে আপনি এই কাজটা করতে পারেন। এখানে যদি কোনো ছেলে মেয়ের যদি এই নকশাটা যদি কোনোভাবে যদি পানিতে ভিজিয়ে খাওয়াইতে পারেন যে কাউকে, যাকে আপনি করবেন, তাহলে সে এক ঘন্টার মধ্যে সে আপনার সাথে ওই কাজ করার জন্য নিজে থেকে আপনাকে প্রপোজাল পাঠাবে বা আপনাকে নিজে থেকে বলবে, ঠিক আছে? আর যদি এটা যদি সম্ভব না হয় তাহলে ছেলে বা মেয়ে যাকে করবেন তার ব্যবহৃত এক টুকরো কাপড় লাগবে, এই কাপড়ে এই তাবিজটা মুড়িয়ে জ্বালিয়ে দিবেন। আর জ্বালানোর পরে আপনি তার সামনে উপস্থিত হবেন, তখন সে আপনার এই কাজটি করার জন্য অফার করবে বা আপনাকে প্রপোজাল বলবে, প্রপোজাল পাঠাবে বা আপনাকে এই কথাটা বলবে। তো এই জিনিসটা অনেক সেন্সিটিভ একটা জিনিস, অনেক কেয়ারফুলি করবেন আশা করি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তবে সবাইকে আবারও বলতেছি, এটা কোনো খারাপ কাজ ব্যবহার করবেন না এবং আমার অনুমতি বিনা এই কাজটা আপনারা কেউই করতে পারবেন না, কারণ আমি এটা সবাইকে অনুমতি দিব, ঠিক আছে, সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করলে আমি সবাইকে ইমুতে যোগাযোগ করবো না, অনুমতি দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।